ঠাকুর ঠাকুর খেয়ে এগুলো।
গাছে দেখো এই যে ঢেঁড়সের ফুলগুলো সুন্দর হচ্ছে, একটা দুটো করে ফুলগুলো ফোটা শুরু হয়েছে। আজকে আবার দুটো ফুল ফুটেছে। আজকে লক্ষ্মী জবাও ফুটেছে। এই দেখো আজকে আবার একটা লক্ষ্মী জবা ফুটেছে। করবি কত ফুল ফুটেছে দেখো, পুরো গাছটা করবি ফুলে ভরে গেছে, দারুণ লাগছে। প্রচুর ফুল ফুটেছে করবি। হ্যাঁ, আজকে সজনে ফুলও ফুটেছে। দেখা যাক কি হয়। এই চারটে ফুল তো আর নেবো না, কিন্তু সজনে যদি ধরে তো খুব ভালো, আর না ধরে তো কোনো ব্যাপার নয়। আর এই সবেদা, এই গাছের সবেদাগুলো এটা মনে হচ্ছে পুষ্ট হয়ে গেছে, এটা কয়েকদিনের মধ্যে আমি তুলে নেব। দুটো সবেদাই আছে। কত ফুল ফুটেছে না, দারুণ লাগছে।
হ্যাঁ,
আকাশটা দুদিন ধরেই মেঘ হয়ে আছে। চিচিঙ্গারও ফুল ফুটেছে। চিচিঙ্গার ফুল কেমন দেখে নাও। এই যে দেখো চিচিঙ্গার ফুল, এর আগে আমি দেখিনি কোনোদিনও চিচিঙ্গার ফুল। এই যে ফুল ফুটেছে, অল্প দুই একটা খালি রাখবে। কত ফুল ফুটেছে।
এখনো ভালো মতো ফোটেনি।
আর এটা বেলা হলে ফুটবে, কিন্তু এখন বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ, বেলা হলো।
আকাশটা দেখো কি মেঘ করে আছে। ওয়েদারটা ভালোই লাগছে, না হলে এই সময় ছাদে দাঁড়ানো মুশকিল হয়ে যায়। শান্তু পান্টু, একটু ওয়েদার ভালো তো একটু বসেছি। তো তোর কি হয়েছে রে? হ্যাঁ, বেগুনটা পোকা ধরেছে, এটা খাওয়া যাবে না? যায় না যাবে।
না গেলে ডাকতে তো হবেই।
বাবা ব্লেডেরও যা ছিঁড়ি, বাপরে বাপ, শক্ত হবে মনে হচ্ছে। বাবা ব্লেডটা তো কাটাই যাচ্ছে না।
বেগুন টেনে ছেড়ে।
এটা তো ও সেরকম সাইজ হয়েছে।
এটা খাওয়া যাবে বলে মনে হচ্ছে না, পোকা ধরেছে।
বেগুন গাছে, জবা গাছে মিলিবাগ হয়েছে, একটু ওষুধ স্প্রে করতে হবে। আর দেখো লাউ পাতাগুলো তুলে নিচ্ছি।
প্রচুর আম ধরেছে, কিন্তু একটু আম ভালো না, আঁশে ভরা।
ছাদে যাওয়ার আগে আমি ডিম আর আলু সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, এটা কম আঁচে বসানো ছিল। নটু রুটি ভিজিয়ে গেছি। এখন ডিম আলুর জলটা ঝরিয়ে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। Ghare Baire নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে।
লাউ পাতা আর বেগুনটা ভেজানো রয়েছে। এখানে নটুর ডিমটা, এটা আজকে ডিমগুলো আমি ভেবেছি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে উল্টে দিইনি বলে এই পাশটা সেদ্ধ হয়নি। এটা খোসাটা লেগে আছে। এদিকে চা চাপিয়েছি, চা হয়ে গেছে। ব্রেকফাস্টে চা আর মুড়ি।
আজ ওয়েদারটা এত ভালো কি বলবো, বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদের তাপ নেই, পাখাও চালাতে হচ্ছে না। আজ একটা রান্নার ভিডিও করব। লাউ পাতা তুলে আনলাম না, ওটা দিয়েই করব, গাছের লাউ পাতা। তবে একটু বড় বড় সাইজ হলে ভালো হতো। তা যাই হোক, এইটা দিয়েই আজকে ভিডিও করব। কাজ করছি আর মানে আমি ভিডিওটা কিভাবে শ্যুট করব না করব সেগুলোকে আমি মনে মনে কল্পনা করছি। খাবার জলগুলোকে ভরে নিচ্ছি, তারপরে ধরো মশলাপাতি বাটা এগুলো তো আছেই, সেগুলোকে সব জোগাড় করে নিচ্ছি। আর আমি যেইখানে যাচ্ছি নটু আমার পেছন পেছন সেখানেই যাচ্ছে, আমার পেছন আর ছাড়ে না। এই যে আমি মশলা বাটছি, আমার পাশে কিন্তু ও শুয়ে আছে। মশলাটা বাটা হয়ে গেলে কোটাকুটির কাজ করব।
কোটা বাটা এগুলো সব রেডি করে নিচ্ছি। বিকেলের দিকে ডাক্তারের কাছে যেতে পারি, ডাক্তার আমাকে ছাড়ছে না, তার কারণ হচ্ছে কিছু না কিছু আমার লেগেই আছে। এখন আবার দাঁতের সমস্যা, এগুলো সব আগে ধুয়ে ধুয়ে নিয়েছি। এবার বেগুনটা যদি ভালো থাকে তো রান্নায় ব্যবহার করবো, না তো করবো না। খারাপ নেই।
কোটা বাটা কমপ্লিট করে স্নান করে এসেছি, এবার রান্না শুরু করব। যে বাসনপত্রে ভিডিওটা শ্যুট করব সেই বাসনপত্রগুলোকে নামিয়ে নিচ্ছি, আর কিভাবে শ্যুট করব সেটারও পরিকল্পনা করছি। সকাল থেকে মোবাইল দেখবার মতো একটু সময় হয় না, যদিও মোবাইলটা আমার সব সময় কাছে কাছে থাকে। তো চলো এখন ভিডিওটা শ্যুট করি।
রান্নার সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি হয়ে গেছে। এদিকে আজকে একটা ভিডিও করব, ওই লাউ পাতা দিয়ে একটা বড়া টাইপের করব, সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। ওটার পুরটা একটা স্পেশাল ব্যাপার আছে। আর কি বলতো, গাছের লাউ পাতা, লাউ গাছটার কিছুই সেরকমভাবে খাওয়া হয়নি। একদিন লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর আজকে এই প্রথম লাউ পাতা তুললাম। লাউ পাতার বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। তো ওর মধ্যে ব্যাটারি বলো, পুরি বলো, সবই কিন্তু একটু স্পেশাল ব্যাপার আছে। তো সেটা আমি এখন এখানে কিছু বলছি না, আমি ওটা শঙ্করীস কিচেনে আপলোড করব। ওটা গরম গরম ভাজবো। তো তা দেখো ডিম কখন সেদ্ধ করে রেখেছি, কিন্তু ওই ভিডিওটা শ্যুট করছিলাম, ওই জন্য ওইখানে আমার অনেকটা সময় চলে গেল। তো এখানে দেখো সমস্ত রেডি করে নিয়েছি, উচ্ছে বেগুন টেগুন এসব কাটা হয়ে গেছে। এখন রান্না বান্না সেরে নেবো। আর আমার এই যে এইটাতে আমি এখন হাতা টাতাগুলো রাখছি, আমার খুব সুবিধা হয়েছে। এইখানটা না এতটা পর্যন্ত ঝুলতো, আর এখানে না কাজ করতে পারতাম না আমি, সেই জন্য এখন এইটার মধ্যে আমি হাতা টাতাগুলো রাখছি। চলো এবার রান্না বান্না শুরু করি। আর এরকম তেলের বোতলের তলায়তে এরকম দিয়ে রাখি, না হলে তেল গড়িয়ে চতুর্দিকে হয়। তোমাদের কার কার নববর্ষে কি কি জামা কাপড় হয়েছে কমেন্ট করে জানিও। আমার অনেকগুলোই রয়েছে, যেমন নাইটি আছে, সেলাই করতে হবে নাইটি টাইটিগুলো। ডিমগুলো না আমি তো সেদ্ধ বসিয়ে ছাদে চলে গেছি। আমি ভেবেছিলাম যে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আরেকটা সাইড উল্টানো হয়নি। এই ডিমটা যেমনি ভালোই সেদ্ধ হয়েছে, এটা হয়তো নিচের দিকে ছিল। সব থেকে মানে নটুর ডিমটা কম সেদ্ধ রেখেছি এরকম। আর নটু এইরকম ডিম খেতেই বেশি পছন্দ করে। ও তো ডিম শুধু শুধু খাবে, ও তো ধরো নটু ডিমটা শুধু শুধু খাবে, ও কিন্তু ওই এসে খাবে না, ভাতের সাথে মাখিয়ে দিলে ও খেতে চায় না। আমি মনে মনে ভেবেছি যে ডিমটা আগে শুধু খাইয়ে দেবো, তারপর আলু আর দই দিয়ে ভালো করে মাখিয়ে ভাতটা খাওয়াবো। দুদিন ধরে একটু ওয়েদারটা ভালো আছে, ভীষণই গরম পড়েছিল, আর এখন একটু মেঘলা হয়ে আছে বলে মানে কালকেও দেখলাম যে ঘামটাম সেরকম হয়নি, আজকেও তাই। একদম ওয়েদারটা একদম ঠান্ডা, পাখা না চালিয়েও কাজ করা যাচ্ছে, বাইরে বেশ ভালো হাওয়াও দিচ্ছে। আর আমি তো ওই জন্য গরম, এত গরম, আমি মোবাইল যে শুট করি না, মোবাইলে তো আমি ভিডিও শুট করি, মোবাইল অফ হয়ে যাচ্ছে, ভিডিও আমি শুটই করতে পারছি না। সেই জন্য মনে মনে ভেবেছি যে নিচের ঘরে চলে যাব, নিচের ঘরে তাপটা একটু কম, সেই ক্ষেত্রে হয়তো আমার অসুবিধাটা একটু কম হবে। উপরের ঘরে আমি ভিডিও শুটই করতে পারছিলাম না কদিন, ভীষণ অসুবিধা হচ্ছিল।
তবে এরকম একটু নরম নরম ডিম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে প্রেসার কুকারে দিয়েই করি, কিন্তু আলুটা না চন্দ্রমুখী আলু। এবার আলুটা হয়তো প্রেসার কুকারে দিলে গলে যাবে, সেই জন্য আর কি আলুটা আর এমনি সেদ্ধ করেছি, ওই জন্য প্রেসার কুকারে দিলাম না। প্রেসার কুকারে দিলে একদম আলুটা একদম ঘেটে খাওয়া হয়ে যেত। কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে যত কষানোটা ভালো হয় না, রান্নার টেস্টটা কিন্তু তত ভালো হয়। তোমাদের একটু দেখাই কষানোটা কেমন হয়েছে। দেখো একদম তেল ছাড়া ছাড়া মতো হয়েছে, মশলাগুলো খুব সুন্দর মানে কষানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। কালারটাও বেশ ভালো হয়েছে, তাই না? ডিমের ঝোলও হয়ে গেছে। ওদিকে আমরা দুজনে ধরো কাজকর্ম করি, খাই দাই সবই, কিন্তু এক এক সময় ছেলের জন্য খুবই মন খারাপ লাগে। মনে হয় কাছে থাকলে হয়তো এইটা খাওয়াতাম ওটা খাওয়াতাম, বকাঝকাও দিতাম, সবই করতাম, কিন্তু তবু আর কি মনে হয় এক এক সময়। কদিন খুব হচ্ছিল যে বাবু আয়না আয়না, জন্মদিনের আগে খুবই বলছিলাম আয়না আয়না, কিন্তু কাজের প্রেশারের জন্য। তারপরে এই যদি যেমনি ওদের পরপর 3 দিন ছুটি ছিল, শনিবার ওর এমনি ছুটি থাকে, রবিবার কোনো কোনো সপ্তাহে ছুটি থাকে, আবার কোনো কোনো সপ্তাহে মানে হাফ ছুটি থাকে। আর সোমবার মানে আজকে ডিউটি করছে, কালকে আবার ছুটি। ওদের ওখানে নববর্ষের সে হবে, কি একটা যেন বললো, ওই ব্যাঙ্গালোরে ওটাকে কি একটা নাম বলে, আমরা যেমনি নববর্ষ বলি, ওরা একটা মানে এই নববর্ষটাই আর কি কি একটা নাম বলে, বলে সেই জন্য কালকে ছুটি আছে। পরপর এতগুলো ছুটি আছে, বাড়িতে তো আসতেই পারতিস, তাহলে দু একদিন থাকতে পারতিস। এক এক সময় খারাপ লাগে, আবার এক এক সময় ভাবি যাবো, তারপরে বিভিন্ন রকম ভাবনা চিন্তা এসব করে যাওয়া হয় না, কাজ থাকে নানান রকম। তোমাদের কার কার ছেলেমেয়েরা বাইরে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো, কে কোথায় থাকে, ছেলেমেয়েরা কে কোথায় থাকে। আমার ছেলে তো ব্যাঙ্গালোরে থাকে, তোমাদের ছেলেমেয়েরা কোথায় থাকে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগবে, তোমাদের ছেলেমেয়েরাও প্রতিষ্ঠিত হোক, ভালো হোক, এটা আমারও ভালো লাগবে।
সবাই তো সন্তানকে খুব কষ্ট করেই মানুষ করে বলো। একটা সময় হয় কি, বাবা মারা ভীষণ কষ্ট করে করে সন্তানকে মানুষ করার চেষ্টা করে, কেননা সেই সময়টা লেখাপড়ার জন্য প্রচুর খরচ করতে হয় তাদেরকে দাঁড় করানোর জন্য, বা ধরো স্বামীর হয়তো একার আয়, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্বামীর একার আয়, মহিলারা মানে আগেকার দিনে বেশিরভাগ মহিলারা ঘর সংসারটাই করতো। ধরো আমি একটা মাধ্যম পেয়েছি আজকে, যদিও আমি টিউশনি করতাম বা কোনো না কোনো হাতের কাজ টাজ কিছু না কিছু আমি রোজগার করতাম, কিন্তু অনেক মহিলারাই আছে যারা ধরো কোনো কাজকর্ম করে না, মানে 100 টাকাও আর্ন করে না বা 10 টাকাও আর্ন করে না, স্বামীর উপরেই ভরসা করে দেয় না। এরকম অনেক পরিবার আছে স্ত্রীকে কাজ করতে দেয় না। আবার অনেক পরিবার আছে যে পাশে দাঁড়ালে খুব ভালো হয়। তো সেটা তো ব্যক্তি বিশেষে বা স্থান কাল পাত্র সবকিছুই আর কি সেই বিশেষে হয়। তো যদিও মহিলাদেরও একটু আজকালকার দিনে কোনো মহিলারা বসে থাকে না, মানে এই যে জেনারেশন, এই জেনারেশনের মেয়েরা কিন্তু বেশ স্বাবলম্বী। আর কি বলতো, ওরা চেষ্টা করে স্বামীর পাশে দাঁড়ানো, নিজের শখগুলো পূরণ করে। স্বাবলম্বী হওয়া দরকার, নাহলে হয়তো কোনোদিন হ্যাঁ রোজগার করে দেখো না, এই কথাটা শুনতে হবে না আর কি, রোজগার করে দেখো না কত ধানে কত চাল, এরকম দেখবে অনেকেই বলে, কিন্তু এই কথাটা শুনতে হবে না। এ বাবা যা, নতুন জন্য আলু রাখতে ভুলে গেছি। আমি ভেবেছিলাম বেগুনটা বোধহয় একদম শক্ত শক্ত দরকাচা মতো হবে, কিন্তু না, নরম হয়েছে, ভালোই নরম হয়েছে। তোমাদের দেখাই, এই দেখো, এই দেখো সব নরম হয়ে গেছে, এই দেখো নরম।
লাউ পাতা দিয়ে যেটা আমি করব বলছিলাম, দেখো সেটা এরকম দেখতে হয়েছে। আর এটা ভাজার পর এইরকম হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ লাগবে। ডিম উচ্ছে চচ্চড়ি করার পর তারপরে এই বড়া ভাজার কাজটা আমি করলাম, যাতে এটা গরম গরম থাকে। আর আমার কর্তাকে আমি একটু বৌদিদের বাড়িতে পাঠিয়েছি যে এই বড়াগুলো একটুখানি কয়েকটা দিয়ে আসার জন্য।
লাঞ্চ করার পর একটুখানি রেস্ট নেব, সঙ্গে এডিটিং করব, তারপরে বিকেলবেলা ডাক্তারের কাছে যাব, ওই 8টা নাগাদ যাব, নাম লেখানো হয়ে গেছে। তো দাঁতের গোড়ায় না একটা টিউমার টাইপের হয়েছে এইখানটায়, অনেকদিন ধরে দাঁতটা ফুটো হয়েছিল, আগে সিস্ট ছিল, তো সেটাই মনে হয় কিছু একটা হয়েছে। যাই হোক, যা হবে দেখা যাবে।
ডাক্তারকে তো আগে দেখাই, তারপরে ডাক্তারবাবু যা বলবেন সেটা। দাঁতেও সেরকম ব্যথা ট্যাথা নেই, তবে এই পাশটা দিয়ে খেতে পারি না, যেহেতু দাঁতটা ফুটো হয়ে আছে সেই জন্য খেতে পারি না। রুট ক্যানেল করেছিলাম কিন্তু ঠিকঠাক মতো করতে পারেনি যেই ডাক্তারকে দিয়ে করিয়েছিলাম। যাই হোক, কিছু করার নেই, এখন ডাক্তার দেখাতেই হবে, ফেলে রাখলে চলবে না, অসুখ করলে ডাক্তার দেখাতেই হবে। তো চলো এখন লাঞ্চ টাঞ্চ সেরে নিই। আর এই যে লাউ পাতা দিয়ে যে বড়া, এটা আমি একটুখানি ওই মাসিমার জন্য পাঠিয়েছি। আসলে মাসিমা যতদিন এখানে আছে ওই নিরামিষ রান্না করলে না খালি মনে হয় মায়ের কথা মনে হয়, মার সাথে এসে এসে গল্প টল্প করতো, সেই জন্য না মনে হয় যে মায়ের কথা, আমার নিজের মায়ের কথাও মনে হয়। তো পাত্তাও দিচ্ছে না। কি এটা? হ্যাঁ, কি এটা?
হ্যাঁ,
Holiday celebration. কাটো, সিলটা কাটো।
সিল কাটো।
ও সে বৌদি দিল।
হুম, বললো আজকে ডাক্তার দেখাতে হবে দাঁতের।
তা আগে ডাক্তার দেখাতে যাও।
হ্যাঁ, বললো আগে আগে খেয়ে নাও, আগে খেয়ে নিয়ে ব্রাশ করে তবে চলে যাবে। বাহ,
ওরে বাবা, অনেকগুলো চকলেট। এই দাঁতে সমস্যা, চকলেট খাবে, ভাত খাবে কিন্তু এখন।
এটা ফ্রিজে ঢোকাতে হবে এখন।
নরম হয়ে গেছে নাকি? এ বাবা, নরম হয়ে গেছে।
হুম,
একটা যখন এরকম করেছে তাহলে একটা একটু এরকম করে খাই। নুন চিনির জল করেছি, এই নিয়ে চললাম। নাও।
রাখো, তোমার হাতে খাবো না তোমার।
কেন আমার হাতে খাবে না কেন? আর দুটো চকলেট দেবো?
বাবারে,
আচ্ছা, আর যাবো না আজকে, ক্যান্সেল। ওষুধ নিয়ে আসবো কিনা বলো?
তা
দেখ আবার কি, গায়ে জ্বর এসে গেছে,
কিচ্ছু হবে না, এই তো যত আছি।
পেট গরম হলেই এই এক ঘাম বেরোচ্ছে কি করে গো?
কি হয়েছে? কি
হ্যাঁ, আর দুটো দেবো চকলেট?
কি হয়েছে? না, চকলেট হবে না। কি আনন্দ আজি তোমার এই, কি আমি ভুলেও গেছি।
গিয়ে বসেছে কিন্তু তোমার পাশে,
হুম, টুয়া
দেখে না তো এরকম শুয়ে থাকতে। কেন শুয়ে আছো? কি আমি কি করব? 4টে চকলেট খেয়েছে।
পেট ব্যথার মধ্যে 4টে চকলেট খেয়েছে, চকলেট খেয়ে এখন এরকম শুয়ে রয়েছে।
এখন 11টা বাজে। তো আজকে আমি ডিনারে কী করেছি বলো তো, মুড়ি খেয়েছি। আর আমার কর্তা কিছুই খায়নি, শুধু নুন চিনির জল খেয়েছে, ওষুধ টষুধ খেয়েছে। গায়ে একটু জ্বর জ্বরও আছে, পেট গরমের থেকে হয়েছে তো, তো নুন চিনির জল খেয়েছে, ব্যাস এতটুকুই। আর ওষুধপত্র খাচ্ছে, আশা করছি কালকে ঠিক হয়ে যাবে। আর আজকে আর নিজের জন্য কিছু করতে ইচ্ছা করলো না, নটু ছাতু খেয়েছে আর আমি মুড়ি খেয়ে নিয়েছি। তো আজকে ডাক্তারের কাছে আর যাওয়া হলো না, দেখি কালকে হয়তো গেলেও যেতে পারি। আজকে নাম লেখানো হলো, আমার জায়গায় হয়তো অন্য কেউ দেখাতে পারতো। এরকম অনেক সময় হয় কি নাম লেখানো থাকে, নাম পায় না, কিন্তু এরকম হয় না যে নামটা তো আমি তো যেতে পারলাম না এরকম অসুবিধার জন্য। একা একা গেলে কি হতো, মানে অনেকটা রাত্রি ব্যাপার তো, 8টা ধরো, একা একা ধরো হিন্দমোটর যেতে হতো, তারপরে ফেরার সময় আবার অটো টোটো পাবো কি পাবো না। ও বলেছিল একবার নিয়ে যাবে, তারপর বললাম যে শরীরটা খারাপ যখন থাকে, যাই হোক নাম লিখিয়েও আজকে না, মানে আজকে নাম লিখিয়েও দেখানো হলো না। যাই হোক কালকে হয়তো দেখাতে যেতেও পারি, আমারটাও ফেলে রাখলে চলবে না। যাই হোক চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।